আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এইচএসসি আইসিটি চ্যাপ্টার থ্রি এর ক্লাসে। আজকে আমরা এইচএসসি আইসিটি চ্যাপ্টার থ্রি এর লেকচার সিক্স নিয়ে আলোচনা করব এবং লেকচার সিক্সে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দুইয়ের পরিপূরকের গাণিতিক সমস্যা। আমরা এর আগের ভিডিওটিতে দুইয়ের পরিপূরক কি, দুইয়ের পরিপূরক কোথায় কাজে লাগে সেই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা এটার একটা গাণিতিক সমস্যা সলভ করিয়ে দেখাবো এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটাই যে এই যে গাণিতিক সমস্যাটা, এটা যদি তুমি বুঝে থাকো, এটা যদি তুমি ভালো করে লক্ষ্য মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো এবং খাতা কলম নিয়ে নোট করো, তাহলে আশা করি আর দুইয়ের পরিপূরক নিয়ে কোনো সমস্যা হবে না। কারণ এটা আইডল হিসেবে সব অঙ্কের জন্য, মানে দুইয়ের পরিপূরকের সব অঙ্কের জন্যই একই নিয়ম এবং এই পদ্ধতিটাই অনুসরণ করবে। দেখো, টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক আমরা এরকম কেসে ব্যবহার করি। আমরা জানি কম্পিউটার হচ্ছে বিয়োগের কাজ করতে পারে না, কম্পিউটার শুধু যোগ করতে পারে, আর বিয়োগের কাজটা কম্পিউটার যোগের সাহায্যেই করে। দেখো, পঁচিশ থেকে যদি বারো বাদ দেওয়া যায় তাহলে এইটা বিয়োগের কাজ, এই কাজটা কম্পিউটার কি করবে, পঁচিশের সাথে মূলত মাইনাস বারো যোগ করবে, আর মাইনাস বারো এটা কম্পিউটার বুঝবো বুঝবে কিভাবে? এই দুইয়ের পরিপূরকের মাধ্যমে। কোন একটা সংখ্যার দুইয়ের পরিপূরক বের হইলে ওই সংখ্যাটার নেগেটিভ মান আসে, অর্থাৎ একটা সংখ্যা পজিটিভ পজিটিভ যদি থাকে ওইটা যদি দুইয়ের পরিপূরক বের করো নেগেটিভ হয়ে যাবে। দেখো এখানে কিভাবে কাজগুলো করতে হবে, অঙ্কটা করতে হবে, আমি একেবারে স্টেপ ওয়াইজ ভাগ করে দেখাইছি। তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করবে করা লাগবে। দেখো আমি এখানে সংখ্যা দুইটাকে কিন্তু বাইনারিতে রূপান্তর করেছি, এই যে সংখ্যা দুইটাকে বাইনারিতে রূপান্তর করছি। এখন বাইনারিতে রূপান্তরটা দেখায় দেই নেই, এটা যদি দেখায় দিতে চাও দেওয়া যাবে, এটা ক্যালকুলেটারে সরাসরি করা হয়েছে। এক্ষেত্রে তোমরা জানো পঁচিশটা যদি দুই দ্বারা ভাগ করো বাক্সের গুলা নিয়ে, আবার বারোরে যদি দুই দ্বারা ভাগ করো বাক্সের যেগুলা হবে সেগুলা নিয়ে আমরা কিন্তু বাইনারি সংখ্যা বানাইতে পারি। আচ্ছা, এইভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করবা। এরপরে সংখ্যাগুলোর বাইনারিতে রূপান্তরের পর যদি দেখা যায় সংখ্যাটা আট বিটের কম হয়, কত হয়, আট বিটের কম হয়, তাহলে ওইগুলাকে আট বিট রেজিস্টারে প্রকাশ করতে হবে। যদি আট বিট অথবা আট বিটের বেশি থাকে তাহলে সেগুলাকে ষোলো বিট রেজিস্টারের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে এই যে সংখ্যাগুলোকে আট বিট অথবা ষোলো বিট এ রূপান্তর করার পর যে কাজটা করতে হবে, দেখো আমরা স্টেপ টুতে সংখ্যাগুলোকে আট বিটে রূপান্তর করছি। কেন আট বিটে রূপান্তর করছি? এখানে পঁচিশের যে বাইনারি সংখ্যা এটা কিন্তু মূলত পাঁচ ডিজিটের, আবার বা চার বিট পাঁচ বিটের, আবার বারোর যে বাইনারি সংখ্যা এটা কিন্তু চার বিটের, অতএব এগুলো সবই আট বিটের নিচে আছে। আট বিটের নিচে থাকলে আট বিটে প্রকাশ করবো, আট বিট বা আট বিটের উপরে থাকলে ষোলো বিটে প্রকাশ করব। যদি ষোলো বিট বা ষোলো বিটের উপরে থাকে তাহলে বত্রিশ বিটে রূপান্তর করব। এটা কিন্তু নিয়ম এটাই। তাহলে আমরা এই আট বিট রেজিস্টারে প্রকাশ করলাম। আট বিট রেজিস্টারে করার ক্ষেত্রে কি করছি আমরা, এই মূল সংখ্যাটার সামনে তিনটা শূন্য দিছি, আট বিট হয়ে গেছে। এই মূল সংখ্যাটার সামনে এখানে চারটা শূন্য দেওয়া লাগছে, তাহলে আট বিট কিন্তু হয়ে গেছে। শূন্য দিলে মানেরও পরিবর্তন হয় না, আবার রেজিস্টারও বাইরে যায়। এই হলো ব্যাপার। এরপরে দেখো আমাদের যে কাজটা আমাদের করতে বলছে, এখানে পঁচিশ থেকে বারো বিয়োগ করতে বলছে। কম্পিউটার কি করবে? কম্পিউটার পঁচিশের সাথে মাইনাস বারো যোগ করবে। পঁচিশের সাথে কি করবে? মাইনাস বারো যোগ করবে। এখন ব্যাপারটা হচ্ছে পঁচিশ থেকে পঁচিশের সাথে যখন মাইনাস বারো যোগ করবে, তাহলে মাইনাস বারোর তো রিপ্রেজেন্টেশন লাগবে, এখানে তো শুধু বারোর রিপ্রেজেন্টেশন আছে, মাইনাস বারোর রিপ্রেজেন্টেশন করতে হবে দুইয়ের পরিপূরকের সাহায্যে। তাহলে আমরা এখানে দুইয়ের পরিপূরক গঠন করব কোন সংখ্যাটার জন্য, পঁচিশের জন্য না মাইনাস বারোর জন্য? অনলি মাইনাস বারোর জন্য। তাহলে দেখো মাইনাস বারো, এই যে মাইনাস বারো বানানোর জন্য প্রথমে যে বারো সংখ্যাটা ছিল, এই যে বারো সংখ্যাটা ছিল এটার বাইনারি সংখ্যা লিখছি, এবং এই বাইনারি সংখ্যার ডিজিটগুলো শুধু চেঞ্জ করে দিছি, ইনভার্স করে দিছি, অর্থাৎ যেখানে জিরো আছে সেখানে ওয়ান দিছি। এই যে দেখো জিরো ছিল ওয়ান করছি, জিরো ছিল ওয়ান করছি, ওয়ান ছিল জিরো করছি, ওয়ান ছিল জিরো করছি, জিরো ছিল ওয়ান করছি, জিরো ছিল ওয়ান করছি, জিরো ছিল ওয়ান করছি, জিরো ছিল ওয়ান করছি। এই এই কাজটা করছি। এর ফলে কি হয়েছে, এটা দুইয়ের পরি একের পরিপূরক হয়েছে। কি হয়েছে এটা? একের পরিপূরক। আর এই একের পরিপূরকের সাথে যখন আমরা এক যোগ করে দিছি তখন এটা কিন্তু টুস কমপ্লিমেন্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? টুস কমপ্লিমেন্ট হয়ে গেছে। তাহলে বারো সংখ্যাটার টুস কমপ্লিমেন্ট মানে কি? আগেই বলছি যে কোনো সংখ্যার ঋণাত্মক সংখ্যা বের হয় দুইয়ের পরিপূরক করা মানে, তাহলে এটা মাইনাস বারো বের হয়ে গেছে। এবার স্টেপ ফোরে আমরা যে কাজটা করব, সংখ্যাদ্বয়ের যোগফল হবে নির্ণীয় বিয়োগফল। সংখ্যাদ্বয়ের যোগফলই হবে কি? সংখ্যাদ্বয়ের বিয়োগফল। তাহলে সেক্ষেত্রে আমরা কি করছি, পঁচিশ এই সংখ্যাটাকে কি কি করছি আমরা, পঁচিশ এই সংখ্যাটাকে আমরা যা আছে তাই লিখছি, জাস্ট ওইখানে যে বাইনারিতে রূপান্তর করছিলাম সেটা হুবহু লিখছি। আর বারো, বারোর পরিবর্তে মাইনাস বারো, আর মাইনাস বারোর দুইয়ের পরিপূরকের মাধ্যমে গঠিত সংখ্যা এটা এটা লিখছি। এরপর এই দুইটা সংখ্যা জাস্ট যোগ করছি। দেখো যোগের ক্ষেত্রে নিয়ম তো তোমাদের জানাই আছে, আমি এর আগে আমার ভিডিও আছে যোগের ক্ষেত্রে যে নিয়মগুলো ব্যবহার করা হয়। ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, জিরো আর জিরো যোগ করলে জিরো হয়, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়। এইখানে খেয়াল করো ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, ক্যারি থাকে ওয়ান, ক্যারি কিন্তু ওয়ান রইল। সেই ক্যারির ওয়ান যদি এইখানে পাবো তাহলে ওয়ান আর ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান। সেই ক্যারি যদি এইখানে কল্পনা করো ওয়ান আর ওয়ান জিরো, ক্যারি থাকে ওয়ান। সেই ওয়ান যদি আবার এইখানে কল্পনা করো ওয়ান আর ওয়ান জিরো, ক্যারি থাকে ওয়ান। এখন তার কোনো কিছু নাই, সেই ক্যারি ওয়ানটা কিন্তু আমি এখানে লিখেই দিলাম। এখানে যে নয় নাম্বার যে বিটটা পাওয়া গেছে, নয় নং বিট, এটাকে বলে ক্যারি বিট। আর আট নাম্বার যে বিটটা পাওয়া গেছে এটাকে বলা হয় স্যাম্বল বিট। নয় নং বিটকে কি বলে? ক্যারি বিট বলে, এবং আট নং বিটকে স্যাম্বল বিট বলে। এবং ক্যারি বিট কিন্তু গ্রহণযোগ্য নয়, অর্থাৎ ক্যারি বিট আমরা অ্যান্সারে সবসময় কোনো সময় আনবো না। তবে আর স্যাম্বল বিটের ব্যাপারে যে কথাবার্তা, স্যাম্বল বিটের মান যদি ওয়ান হয়, স্যাম্বল বিটের মান কত হয়? যদি ওয়ান হয়, স্যাম্বল বিটের মান যদি ওয়ান হয় তাহলে বিয়োগ ফলটা হবে, মানে আমরা আমরা তো বিয়োগ ফলই বের করতেছি, তাহলে বিয়োগ ফলটা হবে ঋণাত্মক। স্যাম্বল বিটের মান যদি জিরো হয় তাহলে বিয়োগ ফলটা হবে ধনাত্মক। আমাদের এই অঙ্কে স্যাম্বল বিট কত? জিরো, মানে এখানে বিয়োগ ফলটা কি হবে? ঋণাত্মক হবে। দেখো পঁচিশ থেকে বারো বাদ দিলে তেরো হয়, এটা তো ধনাত্মক, সরি কি বলছি, স্যাম্পল বিটের মান জিরো, তার মানে কি হবে, সংখ্যাটা বিয়োগফলটা ধনাত্মক হবে। দেখো পঁচিশ থেকে বারো বাদ দিলে তেরো হয়, এবং এই তেরো তো ধনাত্মক সংখ্যাই, তেরো কি সংখ্যা, ধনাত্মক সংখ্যাই, অতএব এখানে কিন্তু আহ ধনাত্মক সংখ্যা বের হবে, বিয়োগফলটা কি হবে, ধনাত্মক সংখ্যা বের হবে। দেখো এই যে নির্ণীয় বিয়োগফল লিখছি, ক্যারি বিট বাদ দিয়ে বাকি আটটা বিটই লিখছি, তবে সামনে শূন্য থাকলে সংখ্যার তো শূন্য থাকলেও যা না থাকলেও তাই, এজন্য পরের বারে কিন্তু ওই শূন্যগুলো লিখি নাই, মেন সংখ্যা লিখছি one one zero one, one one zero one. এইভাবে কোনো সংখ্যা যদি অক্টালে থাকে, হেক্সাডেসিমালে থাকে, তাহলে আমরা দুইয়ের পরিপূরকের সাহায্যে কাজটা করতে পারি। আবার বাইনারিতে যদি সংখ্যা থাকে, দুইটা সংখ্যা বাইনারিতে আছে বিয়োগ করতে গেছে, তাহলে ওই সংখ্যাগুলোকে কিন্তু একটু ডেসিমালে রূপান্তর করে দেখতে হবে কোন সংখ্যাটা বড়, কারণ একটা বাইনারি সংখ্যা কিন্তু আমরা দেখেই বুঝতে পারি না কোনটা বড় কোনটা ছোট। সে কারণে আমাদের কি করতে হবে, প্রয়োজনে ডেসিমালে রূপান্তর করে দেখতে হবে কোনটা বড় কোনটা ছোট। যেটা ছোট হবে মানে প্রথমটা যেটা থেকে যেটা বিয়োগ করতে বলছে, যে পরের যে সংখ্যাটা থাকবে ওইটা ওইটার আগে যেটার আগে মাইনাস আসে ওইটা আসলে দুইয়ের পরিপূরক করা লাগবে। এখন এখানে আর একটা কেস আমি আলোচনা করছিলাম শুরুতে, একটা এক্সাম্পল তো এখানে দেখাইলাম, এই যে এই এই এক্সাম্পলটা দেখো, পঁচিশ মাইনাস পঁচিশ মাইনাস বারো, এইটা যদি থাকতো তাহলে মাইনাস যে পঁচিশ আছে এটা তো মাইনাস পঁচিশ এরকমই হবে, আর এনে যে শুধু বারো আছে এটা প্লাস দিয়ে মাইনাস বারো হবে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই পঁচিশেরও দুইয়ের পরিপূরক করা লাগবে, বারোরও দুইয়ের পরিপূরক করা লাগবে। বুঝতে পেরেছো বিষয়টা? এই দুই টাইপের অঙ্ক থাকবে, এটার পঁচিশেরও পরিপূরক করা লাগবে, দুইয়েরও পরিপূরক করা লাগবে। তাহলে পঁচিশেরও পরিপূরক, দুইয়ের পরিপূরক, বারোরও বারোরও পরিপূরক করতে হবে। এই নিয়মগুলো আমরা তো জানি, পরিপূরক বের করার একই পদ্ধতি। বুঝতে পারছো বিষয়টা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক লেকচার ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।